দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে থাকেন তাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আর চলে আসলাম আসলে, তবে এই থাম্বনেল থেকে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন প্রত্যেকে বলবো, যদি ভিডিও দেখেন চ্যানেল থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন প্রেস করে রাখবেন। যদি দেখেন পেজ থেকে পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আমরা আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু নিত্য নতুন শিক্ষামূলক, আপডেটমূলক, জ্ঞানমূলক ভিডিও দিয়ে থাকি। যাই হোক, আমরা কিন্তু আপনাদের পাশে আছি। চলুন তাহলে কাছে আজকে আমি গত কয়েকদিন যাবৎ নিজে রিসার্চ করছি এবং বিভিন্ন ভাইয়াদের প্রশ্ন অনুযায়ী যে ভাইয়া আমার বয়স 30 ঊর্ধ্ব অথবা 30-এর কাছাকাছি, এমন লোকেদের কমেন্টস বেশি পাচ্ছি, বা আমি নিজেও কিন্তু ওই বয়সে, যার জন্য বসে না থেকে বিষয়টা রিসার্চ করতে চলে আসলাম যে প্রাকৃতিক উপায়ে এমন কোনো কৌশল আছে কিনা যে চুল পাকা রোধ করা যায় অথবা পাকা চুল কালো করা যায় বা স্বাভাবিক রাখা যায়, মানে চুল আর বেশি যাতে না পাকে, সেটা তার জন্য কয়েকটা প্রাকৃতিক উপায় রেমেডি আছে, যেমন আমলকি, বয়রা, হর্তকির মিশ্রণ, মেথি ও নারকেল তেলের মিশ্রণ এবং চা পাতার মিশ্রণ। চলুন আমি একটা বিষয় আজকে তুলে ধরি, চা পাতার মিশ্রণ দিয়ে কিভাবে আপনি রেমেডি তৈরি করতে পারবেন ঘরোয়া পরিবেশে। 2 চামচ চা পাতা নেবেন, 2 চামচ চা পাতার গুঁড়া নেবেন, 2 চামচ মেহেদি পাতার গুঁড়া নেবেন, 1 চামচ মধু নেবেন আর লেবুর রস নেবেন 1 চামচ। আপনার আবার শুনেন, 2 চামচ চা পাতার গুঁড়া, ভালো চা পাতা হতে হবে, 2 চামচ মেহেদির গুঁড়া, মেহেদি পাতার গুঁড়া কিনতে পাওয়া যায় বিভিন্ন ওই বনাজির দোকানে পাবেন, আপনারা নিজেরা গুঁড়ো করে নিতে পারবেন প্রাকৃতিক উপায়ে, কোনো সমস্যা নেই। আর 1 চামচ মধু নেবেন, খাঁটি মধু, 1 চামচ মধু, 1 চামচ লেবুর রস, যে লেবুটা আমরা খাই এই লেবুর রস নেবেন 1 চামচ, নিয়ে কুসুম গরম পানি পরিমাণ মতো নিয়ে একটা পেস্ট তৈরি করবেন। একটা পেস্ট তৈরি করে পুরুষ বা নারী উভয়ের জন্যই পুরো মাথায় একেবারে বিলিয়ে বিলিয়ে বা মেসেজ করে দিবেন, পুরো চুলে মেসেজ করে দিবেন। মেসেজ করে দিয়ে এটা আধা ঘন্টা পরে ধুলে এভাবে কন্টিনিউ আপনি 1 মাস করেন, আপনার চুল সতেজতা ফিরে আসবে এবং আপনার চুলের কালো কালো ভাব আসবে। তবে যাদের পুরো পেকে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু ভিন্ন। যাই হোক, আমার এই ভিডিও থেকে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই আপনার সাথে থাকবেন আর কমেন্টস করতে ভুলবেন না, শেয়ার দিবেন। শেয়ার দিয়ে আপনার প্রোফাইলে রেখে দিলে পরবর্তীতে আপনার বা আপনার কোনো বন্ধুদের কাজে রেখে দিতে পারেন। আর এভাবে বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক টিপস পাওয়ার জন্য, বিভিন্ন শিক্ষামূলক টিপস পাওয়ার জন্য আমাদেরকে আপনি মেসেজ করবেন, আমাদের কমেন্টস করবেন, যে কোনো ভিডিওর নিচে কমেন্টস করবেন, আমরা কিন্তু কমেন্টস রিলেটেড ভিডিও মেক করে থাকি। কারণ আমরা কিন্তু আপনাদের কমেন্টসের যত গুরুত্ব দিয়ে মেক করি এবং পেয়ে যাই। তা অবশ্যই আপনারা নতুন ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সেই কামনাই আমি এস এস বিজয়। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।